দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
পৌরসভার বেআইনি নির্মাণের বিরুদ্ধে আরামবাগ মহকুমা শাসকের দ্বারস্থ আরামবাগ বিজেপি। আরামবাগের পল্লীশ্রী সংলগ্ন এলাকায় পিডব্লিউডি অফিসের সামনে আরামবাগ পৌরসভার পক্ষ থেকে বিল্ডিং নির্মাণ হচ্ছে। আরামবাগ পৌরসভার তরফে নাকি পুকুর বুজিয়ে পিডব্লিউডির জায়গাতে অবৈধ নির্মাণ হচ্ছে, আর তারই বিরুদ্ধে আজ আরামবাগ এসডিওর কাছে স্মারকলিপি দিলেন আরামবাগ বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ। পাশাপাশি তিনি এই স্মারকলিপির কপি জেলা শাসক এবং পিডব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকেও পাঠিয়েছেন বলে জানিয়েছেন। দেখুন বিস্তারিত।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
দেখুন, আরামবাগ পল্লীশ্রীতে পিডব্লিউডি অফিসের সামনে আরামবাগ পৌরসভা একটা ইলিগাল বিল্ডিং খাড়া করছে। সেই ইলিগাল বিল্ডিং এই কারণেই বলছে, আমাদের কাছে যেটা তথ্য আছে, পিডব্লিউডির জায়গা এবং কিছুটা পুকুর ভরাট করে কোটি কোটি টাকা দুর্নীতি করবার জন্য, যতটুকু জানি যে 60টা রুম হবে, প্রত্যেক রুম 15 লাখ টাকা করে বিক্রি হবে। 60টা রুম 15 লাখ টাকা করে বিক্রি হলে কত হয়? 9 কোটি টাকা। 9 কোটি টাকার একটা বড় দুর্নীতি করার জন্য একটা ফাঁদ পেতেছে। সেখানে কি হবে, সেইটাকে আটকাবার জন্য আজকে আমরা গতকাল মেল করেছি ডিএমকে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে পিডব্লিউডি। আজকে এসডিও ম্যাডামের কাছে এসেছিলাম, এসে একটা স্মারকলিপি দিয়ে গেলাম। এটাই বলে এলাম যে এই বিল্ডিং যেন কাল থেকে আর না হয়। উনিও বলেছেন এটা ইলিগাল, কাল থেকে যেন না হয়। কারণ পুরো চোখের সামনে একটা জিনিস উঠছে, সমস্ত সরকারি আধিকারিকরা ঘুমাচ্ছে, খোঁচা আমাদের কি মারতে হচ্ছে। তো উনি আশ্বাস দিয়েছেন হবে, যদি বন্ধ না হয় আমরা এই বিষয় নিয়ে হাইকোর্টে দ্বারস্থ হব।
পিডব্লিউডি করছে, পিডব্লিউডি কেন বারণ করছে? কি মনে হয়?
পিডব্লিউডি তো করছে না,
পিডব্লিউডি জায়গায় পৌরসভা করছে।
যতটুকু আমি জানি যে পিডব্লিউডিও নাকি এই বিষয়টা নিয়ে পৌরসভার সঙ্গে সহমত প্রকাশ করেননি। আমরা যতটুকু ওনাদের কাছে বাই চিঠি মারফত জানতে পেরেছি, ঠিক আছে। তো যেখানে বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে, সেই লোকটা নেই, সেই লোকটা বিজেপি। তো আজকে সেই কাজটা করে গেলাম। কাল থেকে এই বিল্ডিং যাতে না হয় সে বিষয়ে বলে এসেছি। যদি বিল্ডিং কাল থেকে আবার কাজ শুরু হয় তাহলে আমরা ফার্দার হাইকোর্টে যাবো।
দাদা, অনেক তো হকার উচ্ছেদে আরম্ভ হয়েছে, আরামবাগ এখনো আরম্ভ হয়নি, আপনারা কিভাবে?
হকার উচ্ছেদ তখনই সম্ভব যখন পুনর্বাসন দরকার। পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ সম্ভব না। আমি জানি এই রাস্তার জায়গার আয়তন কমে যাচ্ছে, রাস্তার উপর দোকান বসে যাচ্ছে, অবশ্যই সেটা উচিত নয়। কিন্তু যারা বসে আছে, যাদের সংসার চলে দোকান চালিয়ে, তাদেরকে পুনর্বাসন দিয়ে তাদের উচ্ছেদ করা হবে। সুতরাং এই কাজ করবার আগে পুনর্বাসনের ব্যবস্থা করুক, তারপর।
যদি পুনর্বাসন না দেয় তাহলে আপনারা আপনাদের দলের পক্ষ থেকে কি করবেন?
অবশ্যই আমরা তো বলেই দিয়েছি, পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ হলে বিজেপি আন্দোলনে নামবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দাদা, এখানে নিচ্ছে।
একে একে সঙ্গে সঙ্গে ধরে নিচ্ছি।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে আপনারা কি বিষয়ে এসডিওর কাছে ডেপুটেশন দিলেন যদি?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।